প্রতিটা দিন আমাদের কি রকম হওয়া উচিত বা কি হওয়া উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যে যে জিনিসটা, বাবু যাও, তো আমরা যে জিনিসগুলো প্রতিনিয়ত যে আমরা ভুলগুলো করছি সেই ভুলগুলো কিন্তু আমরা করব না, সেই ভুলগুলো আমরা কি করব না। তো আমরা যেমন আমি বললাম, সকালে ঘুম থেকে উঠে যতক্ষণ পর্যন্ত তোমরা জল পান করবে না ততক্ষণ পর্যন্ত বাথরুমে যাবে না ভাই। বোঝা গেল না গেল না? প্রথমে জল পান করবে। কিভাবে জল পান করবে? ওভাবে বসে না, এইভাবে। এটা কি বলে? মলাসন। কি বলে? মলাসন। এভাবে বসে কিন্তু দু গ্লাস জল, হালকা উষ্ণ গরম জল পান করবে। এটা daily রুটিন। এবং বাড়িতে মামা, কাকা, বাবা, মা, জেঠু, দিদা, দিদি, যতজন ভাই বোন ইসেট্রা যতজন আছে এটা করতে বলবে, গ্যাসের প্রবলেম খতম হয়ে যাবে। ঠিক আছে? তারপর তোমরা বাথরুমে যাবে। বাথরুম থেকে এসে আধা ঘন্টা পর, মানে আধা ঘন্টা পর্যন্ত জল পান করবে না। হলো ঠিক। তারপরে তোমরা তিনটে মেডিটেশন করবে। তিনটে মেডিটেশন অবশ্যই কিন্তু করবে। সেই মেডিটেশন কি? তোমাদেরকে এক্সারসাইজ আমি করতে বলছি না, তোমাদের এক্সারসাইজ যদি হাঁটা চলা তো হচ্ছেই, ওটা তো ভাই হবে। তো এবার কি করতে হবে, এই দুটো পাকে ভাঁজ করে নিবে, ঠিক? তো একটা হচ্ছে কপাল ভাতি। তাহলে কি বাথরুম থেকে আসলে 10 মিনিট তোমরা 5 মিনিট হয়তো ঘাসের উপর হেঁটে নিবে। ঘাসের উপর অবশ্যই হাঁটার চেষ্টা করবে, সে সন্ধ্যায় হোক বা সকাল হোক। তো বলা হচ্ছে, আয়ুর্বেদে বলা হচ্ছে সকালের হাঁটা থেকে সন্ধ্যার হাঁটাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ সেই জিনিসটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো কি হবে, তো কি করলে বাথরুম থেকে আসলে তার 5 মিনিট একটু হেঁটে নিলে, হেঁটে নেওয়ার পরে তিনটে আসন করবে। অনেকজনের যেমন পড়তে সমস্যা হয় না, পড়তে ভালো লাগে না, সেই জিনিসগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে করবে, এই পাটাকে ভাঁজ করবে, কিন্তু আমি এখানে আর ভাঁজ করতে পারছি না, নিচে বসতে পারছি না। তো কি করবে, এক হচ্ছে কপাল ভাতি করবে। কি করবে, কারো পেট নিঃশ্বাস টানলে পেট ঢুকে যায়, কার নিঃশ্বাস টানলে পেট ঢুকে যায় তোমার, একদম করবে না বাবু। কারণ হচ্ছে নিঃশ্বাস যখন টানবে পেট অবশ্যই যেন ফুলে, নিঃশ্বাস টানলে পেট ফুলবে, যদি পেট ঢুকে যায় তাহলে কিন্তু রং ট্রিটমেন্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? রং ট্রিটমেন্ট সেটা হয়ে যাবে, আরো বরঞ্চ উপকারের জায়গায় ক্ষতি হয়ে যাবে। বুঝা গেল? তো কপাল ভাতি আসন করবে 2 মিনিট। কিভাবে করবে? নাক দিয়ে খালি নিঃশ্বাসটাকে কি করবে? ফেলবে। কি করবে? ফেলবে। কি করবে? ফেলবে। ঠিক আছে? কিন্তু পা ভাঁজ করে, মানে বাবুর মতো সুখ আসনে বসবে, সুখ আসনে বসবে। বুঝা গেল কথাটা? ঠিক আছে, সুখ আসনে বসবে। এটা কিন্তু যখন ফেলবে কিন্তু পেটটা তখন ঢুকবে। এটা একটা হলো। ঠিক সকালের রুটিন বলছি কিন্তু আমি, হ্যাঁ, খাবার রুটিন বলছি না। সকালে যে আমাদের নিজের জন্য সময় বের করতে হবে, আমার অপরের জন্য সময় বের করলাম না। কারণ যখন শরীর অসুস্থ থাকে, করোনা সময় যার করোনা হয়েছিল কেউ কাউকে দেখতে আসছিল? আসছিল না। তো ভাই নিজের শরীর ছাড়া আপন কেউ আছে পৃথিবীতে? কেউ নেই। তো ভাই নিজেকে চিনতে শিখো না, নিজের জন্য সময় বের করো না।
বুঝা গেল না? হ্যাঁ, তো এটা একটা হলো কপালভাতি, এটা করবে। এবার কি করবে বাবু? এক সেকেন্ড বাবু। তারপরে কি করবে? অনুলোম বিলোম করবে। কি করবে? অনুলোম বিলোম করবে। কি করবে? এই নাকটাকে, কিন্তু আমি বারবার বলছি, আমি কিন্তু বারবার বলছি যে সুখ আসনে বসে, মানে বাবুর মতো এই পা দুটোকে ভাঁজ করে দিয়ে বসতে বলছি, ঠিক আছে? তারপরে কি করবে? এবার অনুলোম বিলোম করবে, এক নাক দিয়ে টানবে, এক নাক দিয়ে ছাড়বে, আবার এক নাক দিয়ে টানবে, এক নাক দিয়ে ছাড়বে। এটা 4-5 মিনিট করবে। কিভাবে করবে? চলো নাক বন্ধ করো, এই আঙ্গুলটা ধরো, সবাই ধরো, বাদ দিচ্ছ কেন? এই নাক দিয়ে টানো, টানছো তো পেট ফুলছে। এবার এই নাক চাপো, এবার এই নাক দিয়ে টানো, এই নাক দিয়ে ছাড়ো। দেখি সবাই ঠিকঠাক করছে না, করো করো করো, দেখি ঠিকঠাক করছো। হ্যাঁ, তারপরে আরেকটা নাক দিয়ে ছাড়ো। হাসছো কেন? হাসতে গিয়ে পেটে লেগে যাবে তো, বুঝে না? হচ্ছে এক নাক দিয়ে টানবে, এক নাক দিয়ে ছাড়বে, আবার যে নাক দিয়ে ছাড়বে ওই নাক দিয়ে টেনে আবার পরের নাকটা ছাড়বে। বুঝা গেল? এটা একটা হলো, বুঝা গেল? আরেকটা হচ্ছে যাদের পড়তে ভাল লাগে না, আমাদের তিনটে নারী আছে, হাতেও তিনটে নারী আছে, নাকেও তিনটে নারী আছে, ঠিক আছে? একটা হচ্ছে সুর নারী, একটা হচ্ছে মধ্য নারী, একটা হচ্ছে চন্দ্র নারী। ডান দিকের নাকটা হচ্ছে সুর নারী, যেটা রাগ তেজ একদম বাড়িয়ে দেয় একদম, ঠিক? মধ্য নারী কি করে? কন্ট্রোল করে। আর চন্দ্র নারী কি করে? চন্দ্র নারী কি ভালো ব্যবহার, ভালোবাসা, প্রেম ভালোবাসা শিখায়, ব্রেনকে শান্ত রাখে, পড়াকে যেন তাড়াতাড়ি মনে রাখে। তাহলে আমাদের এখানে চন্দ্র নারী আছে, বুঝা গেল? এই চন্দ্র নারী কি করবে? ব্রেনকে শান্ত রাখবে। কি করবে? এই ডান নাকটা বন্ধ করবে, বাঁ নাক দিয়ে টানবে, বাঁ নাক দিয়ে ছাড়বে। চলো শুরু করো। ডান নাক বন্ধ করো, বাঁ নাক দিয়ে টানো, ডান আবার বাঁ নাক দিয়ে ছাড়ো। বুঝা গেল? এটা যতবার তোমরা পড়তে বসবে, হ্যালো হ্যালো হ্যালো, যতবার পড়তে বসবে ততবার কিন্তু সেটা করবে। আর সকালবেলা এটা কিন্তু করবে। হলো হলো? চলো আমাদের টপিক আর 5-7 মিনিটের আছে, 5-7 মিনিট শেষ। তাহলে এটা হলো সকালবেলা। এবার 8টা থেকে 9:30, যেমন তোমরা স্কুল আসো না, 9:30টার মধ্যে খাবার খেয়ে নাও। এই 9:30টার মধ্যে খাবারটা খাওয়া হচ্ছে সবচেয়ে বেস্ট খাবার। এটাই কিন্তু সারা জীবন রাখবে, এটাই কিন্তু সারা জীবন রাখার চেষ্টা করবে। আর এই সময় হেভি খাবার খাবে। এই সময় কি করবে? হেভি খাবার খাবে। বুঝা গেল? এবার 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 কি করবে? ধরে নাও খাবার তোমার জল তেষ্টাও পেয়েছে আর খিদাও পেয়েছে। কি পেয়েছে? জল তেষ্টা পেয়েছে এবং খিদাও পেয়েছে। দুটোর মধ্যে কোনটা কাজ আগে করবে? জল পান করবে। এবার জল পান করে কতক্ষণ পর খাবার খাবে?
মিনিমাম 40 মিনিট। প্রথমে জল পান করবে, তার 40 মিনিট পর খাবার খাবে, এবং খাবার খেয়ে মিনিমাম 1 ঘন্টা পর কি করবে? জল পান করবে। তার মধ্যে কোনো জল পান করবে না। যদি বা কোনো খাবার আটকে যায় বা স্যার, 1 থেকে 2 ঘুট তুমি জল পান করতে পারো, তো পান করবে না। বুঝা গেছে? খাবার খেয়ে কখনো সঙ্গে সঙ্গে জল পান করবে না। আয়ুর্বেদে বলছে সঙ্গে সঙ্গে জল পান করলে সেটা বিষ রূপে কাজ করে। আমাদের পেটের মধ্যে আগুন জ্বলতে থাকে। যদি তুমি উনুনে তুমি রান্না করছো বা গ্যাসে রান্না করছো, জল ঢেলে দিবা তো কি হয়ে যাবে? নিভে যাবে না? তো সেই রকম ভাবে আমরা খাবার খাওয়ার সাথে সাথে পেটের মধ্যে আগুন জ্বলতে থাকে, তো জল দিয়ে দেবে তো কি হয়ে যাবে? নিভে নিভে যাবে, ঠিক? তো 1 ঘন্টা পর্যন্ত জল পান করব না। বুঝা গেল না গেল না? চলো, দুপুরবেলা অবশ্যই কিছু ফলমূল খাবে, এবং যেহেতু তোমরা বাচ্চা আছো, তোমরা ভাত টাত খেতে পারো, তোমাদের তো 2-3 বার কোনো অসুবিধার ব্যাপার নেই। এবার কি বলবো, সন্ধ্যে 6টার মধ্যে কিন্তু খাবার খেয়ে নিবে। এবার দুপুরবেলা খাবার, স্কুল আসলে তার বজ্র আসনে বসতে পারছো না, ঠিক? তোমাদের মিটিং খাওয়া হয় নাকি? হয় না। যাই হোক, এবার দুপুরবেলা যারা বাড়িতে থাকবো, বাড়িতে থাকবা, সবাইকে বুঝাবা বজ্র আসনে বসতে। বজ্র আসন কে পারে? বজ্র আসন বুঝো? বজ্রাসন কি? আরে নামাজ পড়ো না, কে আসবে, কে দেখাবে? আমি আর বসছি না, তুমি আসো, এখানে আসো, আচ্ছা আচ্ছা, জলদি জলদি আসো না, এখানে নামাজ পড়তে হবে না, বজ্রাসনে বসতে হবে। চলো জলদি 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 আসো, দেখি দি। এইভাবে করে চলো, এভাবে হাঁটুর ভাঁজে বসো। হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে? এইভাবে এইভাবে মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এইভাবে বসবে। এটাকে বলা হয় বজ্র আসন। কেন বজ্র আসনে বসতে হবে ভালো করে বুঝো। বজ্র আসনে বসার রিজন কি, মানে কারণটা কি সেটা বলে দিচ্ছি। হ্যাঁ না ঠিক, জুতার উপরে বসেছে সেই কারণের জন্য এটা হচ্ছে। হ্যাঁ, এটাকে এইভাবে চলে যায়। ভালো করে বসো না, ভালো করে বসো না। হ্যাঁ হ্যাঁ, এভাবে হচ্ছে, হয়ে গেল। তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে বজ্র আসন। কি হচ্ছে এটা? বজ্র আসন। এবার এই বজ্র আসনে কেন বসতে হবে? বজ্র আসনে কেন বসতে হবে ভালো করে বুঝাচ্ছি। মামুনি এবার চলে যাও, মামুনির জন্য একবার হাততালি দাও। এই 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 বজ্র আসনে বসার কারণে কি প্রত্যেকে বসবে? তার কারণ হচ্ছে যখন এভাবে হাঁটু ভাঁজে বসছে তো নিচেরটা ব্লাড সার্কুলেশন কি হয়েছে? অফ হয়ে যাচ্ছে। তখন রক্তটা পেটের মধ্যে চলে যাচ্ছে। কোথায় চলে যাচ্ছে? পেটের মধ্যে চলে যাচ্ছে। তখন যেহেতু খাবারকে হজম করার জন্য পেটের অনেক বড় কি আছে, ভূমিকা আছে। বুঝা গেল? তাহলে কেন এভাবে বসতে বলে? রিজন ক্লিয়ার হলো? কেউ বুঝিয়েছিল এভাবে? হ্যাঁ, তো অনেকটা জিনিস মানুষ এখনো বুঝায়নি, যেটা আমি ধীরে ধীরে সবাইকে বুঝিয়ে দিব। তো দুপুরবেলা অবশ্যই করবে। এবার সন্ধ্যে 6টা খাওয়া দাওয়ার পরে, সন্ধ্যে 6টায় খাওয়া দাওয়ার পরে আর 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 নাই সময়, মানে কমপ্লিটের দিকে আর 1-2 মিনিট আছে। এবার কি হচ্ছে, সন্ধ্যে 6টায় খাওয়া দাওয়ার পরে এবার সকালবেলা তুমি হাঁটো না হাঁটো, বা বাড়িতে কেউ হাঁটুক না হাঁটুক, সন্ধ্যে 6টার খাওয়া দাওয়া করার পরে আধা ঘন্টা রেস্ট নিয়ে অবশ্যই 10 থেকে 15 মিনিট কিন্তু হাঁটতে হবে। বুঝা গেল না গেল না? বুঝা গেছে? জানি। তখন কি হবে, খাবার যে আমাদের হজম সেটা কিন্তু ভালোভাবে হবে। বুঝা গেল না গেল না? এবার রাত্রে ভালো করে বুঝো, তোমাদের যতই ঘুম পাক, যদি জল পিপাসা পায় জল পান করে কিন্তু ঘুমাবা। যতই ঘুম পাক জল পান করে ঘুমাবা। বুঝা গেল? জল পান না করে ঘুমালে অনেক বড় শরীরে ক্ষতি হয়। বুঝা গেল? এবার স্নান করা আর 1 মিনিট আছে। স্নান করার নিয়ম, কে কে মাথায় ডাইরেক্ট জল ঢালে? জল ঢালো বাবু, পরবর্তী তোমার হচ্ছে মানসিক একটা রোগ সৃষ্টি হয়ে যাবে এবং প্যারালাইসিস হওয়ার সবচেয়ে বড় সমস্যা মানে তৈরি হয়ে যাবে। বুঝা গেল? মাথায় কখনো জল ঢালবে না। নদীতে গেলে কি করো, প্রথমে পা ডুবাও, তাই না, তবে ধীরে ধীরে আসে। তো এটাই হচ্ছে বিষয়। তাহলে আমরা কি করব, যখন আমরা কলে বা ইসে স্নান করব, এই নাভিতে কিন্তু আমরা 30 সেকেন্ড কিন্তু জল ঢালবো। কি করব? 30 সেকেন্ড কিন্তু আমরা জল ঢালবো, ঠিক আছে? তারপরে ধীরে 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 আমরা শরীর, আর সবচেয়ে শেষে কিন্তু মাথায় আমরা কিন্তু জল ঢালবো। তাহলে আমরা যে দিনটা আমরা যে ভুল করছি সেটা কিন্তু আর ভুল করব না। এবার বলি ঘুমের নিয়মটা, এটাই শেষ টপিক বাবু, আর নাই। ঘুমের যে নিয়ম, কে কোন দিকে ঘুমাও, কে কোন দিকে, কোন দিক মানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আছে, কে কোন দিকে ঘুমাও, কোন দিকে ঘুমাও? পশ্চিমে মাথা রাখবা না, বলে দিচ্ছি শুনো। দুটো দিক হচ্ছে ঘুমানো সবচেয়ে ভালো, সেটা হচ্ছে পূর্ব দিক আর একটা হচ্ছে দক্ষিণ দিক। যদি পূর্ব দিকের অপশন না থাকে তাহলে দক্ষিণ দিক। কার কার লম্বা হওয়ার ইচ্ছা আছে? তুমি কিন্তু অবশ্যই, তোমার বয়স কত এখন? 15। তুমি আজকে থেকে যে কাজটা করবা, এক সেকেন্ড, তুমি দক্ষিণ দিকে মাথা রাখবা, দক্ষিণ দিকে মাথা রাখবা আর উত্তরের দিকে পা রাখবা। মধ্যাকর্ষণ বলে যে একটা ই আছে না, ভূগোলে পড়ো নি, ওটা একটা টান ধরে কিন্তু, তখন ওই ইসের টানে কিন্তু তুমি লম্বা হবা। মানে প্রত্যেককে বলছি, ঠিক আমি ছোট থেকে আমি কিন্তু দক্ষিণ দিকে ঘুমিয়েছি, আমার বাবা আমাকে দক্ষিণ দিকেই ঘুমিয়েছে, কিন্তু বাবা বলতে পারেনি কেন দক্ষিণ দিকে ঘুমাতে হবে। কিন্তু আজকে আমি পড়ার পর বুঝতে পারি দক্ষিণ দিকে কেন ঘুমাতে হবে। আর উত্তরের দিকে মাথা রেখে পড়বে, মানে উত্তরের দিকে মুখ রেখে তোমরা পড়বে, উত্তরের দিকে মুখ রেখে পড়বে, দক্ষিণ দিকে মাথা রাখবে, পা রাখবে উত্তরের দিকে, তখন কিন্তু তুমি লম্বা হবে। আর পূর্ব দিকে মাথা রাখবে, সেটা হচ্ছে সবচেয়ে ভালো। পূর্ব দিকে মাথা রেখে ঘুমানোটা সবচেয়ে ভালো। কিন্তু তুমি আজকে থেকে দক্ষিণ দিকে ঘুমাবে, ঠিক আছে? এই নিয়মগুলো বাবু ফলো করবে, কিন্তু পশ্চিম দিকে ঘুমানোটা ভালো না। ঠিক? প্রত্যেকটা দেশের, ভালো করে বুঝো, প্রত্যেকটা দেশের শেষ টপিক শেষ।
আসতে তোরা ওই দিক থেকে চলে আয়।
হচ্ছে সেরকম ভাবে দিকটাও আলাদা, বুঝা গেল কথাটা? তো ব্যাপার হচ্ছে পূর্ব দিক এবং দক্ষিণ দিক সবচেয়ে হচ্ছে ঘুমানো বেস্ট। পূর্ব দিকটা হচ্ছে সবচেয়ে ভালো, অপশন না থাকলে হচ্ছে দক্ষিণ দিক। লম্বা হতে গেলে দক্ষিণ দিকে মাথা রাখবে, উত্তর দিকে পা রাখবে, বুঝা গেল? চলো শেষ, খতম।